আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রামগঞ্জের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। গ্রাম হচ্ছে আমাদের অনুভূতিগুলোকে প্রকাশ করার একটি চমৎকার মাধ্যম। প্রাকৃতিক সৌন্দর্য হলো বিধাতার এক অনন্য সৃষ্টি। আমাদের এই দেশ সুজলা সুফলা সবুজে ভরা, প্রকৃতির সৌন্দর্যে এক অপরূপ স্থান। প্রকৃতি নিজেকে রানীর মতো সাজিয়ে তোলে তার সবুজ সমারোহ দিয়ে, আর এই সৌন্দর্যের চিত্র সবচেয়ে মনোমুগ্ধকর দেখা যায় গ্রাম বাংলায়। গ্রাম বাংলার সবুজে ঘেরা দৃশ্যগুলো প্রকৃতিপ্রেমীদের হৃদয়ে বিশেষ স্থান করে। এখানে প্রকৃতির কোলে হারিয়ে যেতে চাই আমরা সবাই, যেখানে সবুজের ছোঁয়া আমাদের আত্মাকে প্রশান্তি করে তোলে। আজকের ভিডিওটা ধারণ করেছি টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার ধলাপাড়া ইউনিয়নের শহর গোপিনপুর থেকে। শহর গোপিনপুর বাজার থেকে আধা কিলোমিটার পশ্চিম দিকে ঘাটাইল সাগর দিঘি রাস্তার একটু পাশেই রাস্তার যে সারি সারি গাছগুলো দেখতে পাচ্ছেন, সেগুলাই হচ্ছে ঘাটাইল সাগর দিঘি রাস্তার পাশের গাছ। একটু এগিয়ে গেলেই ঘোড়াদহ খালপাড়। ফসলি জমির ভেতর দিয়ে বয়ে গেছে সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটা হওয়ার কারণে যারা এই আশেপাশের ফসল ফলায় তাদের জন্য কিন্তু অনেক উপকারী একটা রাস্তা এটা। বিকালবেলা হাওয়া খাওয়ার জন্য, একটু শীতল বাতাস খাওয়ার জন্য এই রাস্তাটা কিন্তু অনেক মানুষের কাছে পছন্দের একটা জায়গা। আমি গ্রামের ছেলে, আমার শৈশব কেটেছে কিন্তু গ্রামেই। আমি আমার শৈশব সম্পর্কে এতটুকুই গর্ব করে বলতে পারি, বেশ মজার ছিল আমার শৈশব। কারণ আমার শৈশব কাটিয়েছি গ্রামের পথে প্রান্তরে, মাঠে ঘাটে, গাছে, বন জঙ্গলে। আমার বাড়ির এমন কোনো গাছ ছিল না যেটাতে আমি উঠিনি। আর আমাদের গ্রামের একটা মজার ব্যাপার ছিল, সব কিছুতেই ভিন্ন ভিন্ন খেলা, সব কিছু মিলে শৈশব ছিল অনেক আনন্দের। সেখানে কোনো অপ্রাপ্তি কিংবা অপরিপূর্ণতা ছিল না। কানায় কানায় পরিপূর্ণতার অসীম প্রাপ্তির সমন্বয়ে আমাদের শৈশব। তখন যদিও এসবের তেমন মূল্যবোধ বুঝতাম না, কিন্তু জীবনের এই সময়টাতে এসে পেছনে ফেলে আসা স্মৃতি মনে করতেই অকপটে ভেসে ওঠে শৈশবের সেই সময়টা। গ্রামের সবুজ পল্লীতে যার শৈশব কেটেছে সেই ব্যক্তি যত বড়ই হোক না কেন, তার অবস্থান যেখানেই থাকুক না কেন, বারে বারে চাইবে তার গ্রামের সবুজ প্রকৃতিতে ফিরে আসতে। তাই তো বাংলা সাহিত্যের কিংবদন্তি কবিরা তাদের কবিতায় প্রকাশ করেছেন গ্রামের প্রতি তাদের আকর্ষণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।